Hello guys, welcome back to another video. অনেকদিন পরে আবারও COC নিয়ে আসলাম। মাঝখান দিয়ে অন্য কন্টেন্ট দিতেছিলাম, তোমরা অলরেডি দেখছো। তো ওই কন্টেন্ট চলবে কিনা সেটা কমেন্টে জানাই দিও। বাট এখন এসে পড়ছি আমরা অনেকদিন পরে, যেহেতু মাঝখানটা খেলছি বাট ওইগুলা ভিডিও করা হয়নি, ভয়েসও দেওয়া হয়নি, তো এই জন্য আবার আসলাম তোমাদের মাঝখানে। আর তোমরা যেহেতু COC চাও তাই COC নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ আমার 2000 জেমস হয়ে গেছে, এই জন্য বিল্ডার বেসটাকে আমি আবার আইসা ওকে। সো আমার হয়ে গেছে Builder Hut, হ্যাঁ Builder Hut হয়ে গেছে 5টা, মানে ফুল ম্যাক্স। আর একটা তো অন্যভাবে নামাইতে হয় জানোই, তো 5টা হচ্ছে ম্যাক্স Builder Hall. তো Builder Hut, এই যে বিল্ডার্স হাট। ওকে, সো 5টা হয়ে গেল। দেখা যাক এরপরে আর কোনোটা নামানো যাবে না জেম দিয়া, বাট অন্য একটা সিস্টেমে নামানো যায়, সেটা যখন নামাবো তখন তোমাদের আমি ভিডিও দিব। আর যেহেতু আমার টাউন হল 8 আছে, তো 8 ম্যাক্স তো এখনও করি নাই, সো সব কিছু আপডেট করতে আবার দিয়া দিছি। আর বললামই তো গেম খেলা হয় বাট রেগুলার ভিডিও করা হয় না, যার কারণে ভিডিও দেওয়া হয় না। আর তোমরা অনেকে অনেক কিছু বলো, যেমন অ্যাটাক স্ট্র্যাটেজি, তারপর অনেক কিছু, বাট আমি কি করব, রেগুলার তো খেলা হয় না, তাই স্ট্র্যাটেজিগুলো ভালো মতো শেখা হয় নাই, যার কারণে অ্যাটাক দিতে প্রবলেম হয়। বাট চলো, যেহেতু আজকে আসছি এতদিন পরে, একটা তো অ্যাটাক দেওয়াই যায়, যেহেতু এতদিন পরে আসছি, দেখা যাক কেমন ভিলেজ পাই, মানে কেমন ভিলেজ পাই যেটাতে অ্যাটাক করা যায়। সো এটাতে দেখতেই পাচ্ছ প্রায় 2,60,000-এর মতো জেমস, ও সরি জেমস না, গোল্ড আছে, ইলেক্সার আছে 1,40,000, আর 805 আছে ডার্ক ইলেক্সার। 6টা ট্রফি দিব ফুল ম্যাক্স হলে। ফার্স্টেই ছেড়ে দিলাম hog rider, but hog rider okay. আর উপর দিয়া ড্রাগন ছাড়লাম, ড্রাগন লেভেল 3, হগ রাইডার আছে 5টা। দেখা যাক কি হয়, এটাতে 3 স্টার পাবো কি না সেটা হচ্ছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। আমি তো আমার অ্যাটাক দিয়েই যাব। ওকে, এদিক দেওয়া হচ্ছে হয় যে গবলিন, এটা কি গবলিন ভুলে গেছি, বাট এই গবলিন একটা ইভেন্ট থেকে পাইছিলাম, সো সেই গবলিন দিয়ে অ্যাটাক করলাম। আর এখানে কিং এর ম্যাক্স স্পিড ছেড়ে দিলাম, লগে হগ রাইডারও ছেড়ে দিলাম, মোটামুটি সব কিছুই ছাড়া শেষ। ওকে, এদিক দিয়া ইও ভেঙ্গা শেষ, আর কি আছে, আর তেমন কিছু নাই। বাট ওকে, সো এখন আমি আমার ড্রাগনটা ছাড়তে পারি। একটা ড্রাগন এখানে, একটা ড্রাগন এখানে, একটা ড্রাগন, আর দুইটা আছে, তো দুইটারে উপর দিয়ে ছেড়ে দিই। ওকে, 1 স্টার 2 স্টার এসে পড়ছে, অলমোস্ট 50% কমপ্লিট। দেখা যাক এখানে ডিফেন্সে আর কিছু আছে নাই, ডাবল ক্যাননও ভেঙে ফেলাইছে, মানে ডিফেন্স পুরো শেষ। টাইম আছে 1 মিনিট 48 সেকেন্ড, এর মাঝখানে সব কমপ্লিট করতে হবে। দেখা যাক কি হয়, আজকে কি ফুল 3 স্টার পাবো কিনা সেটা আমি এখনো শিওর না, যেহেতু টাইম আছে কম। আর আমার আচ্ছা হগ রাইডার আছে, তাহলে তো তাড়াতাড়ি করা যাবেই।
সো এই সাইডটা সবগুলা শেষ, 4টা শুধু আর্মি ক্যাম্পই আছে নাকি, 91% কমপ্লিট, তার মানে এটাতে 3 স্টার পাবো, এটা মিস নাই। সো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাই দিও। আর তোমরা কি চাও কি না যে এই COC-র ভিডিও আমি রেগুলার দিই আবার, কারণ তোমরা অনেকে এই COC-র ভিডিও দেখো না, যার কারণে COC-র ভিডিও দেওয়া হয় না। বাট আশা করি এখন থেকে দেখবা। আর তোমরা যারা আমার সাথে খেলতে চাও আমার ক্ল্যানে জয়েন হয়ে যেতে পারো, ক্ল্যানের সব ডিটেলস আমার অলরেডি পোস্টে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। ওকে, আরেকটা Builder Hut বাকি, ও 3 স্টার তো পেয়ে গেছে, এটা আর মিস নেই। সো আজকে হচ্ছে মেনলি বিল্ডার হাটটা একটা নামাইছি দেখে ভিডিওটা করা, আর যার কারণে এই ভয়েসটা দেওয়া। সো আমার 5টা Builder Hut অলরেডি হয়ে গেছে, আর কোনো Builder Hut বাকি নেই। এতদিন পরে লিজেন্ডস লিগেও এসে পড়লাম, সিলভার লিগে আছি এখন 2-তে, দেখা যাক এরপরে কততে উঠি। আর তোমরা কে কততে আছো সেটা কমেন্টে জানাই দিও। ক্ল্যান ক্যাসেল কেক পেয়ে গেলাম একটা। এরপরে নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।